দুঃখজনক বেদনাদায়ক ঘটনা। গত পরশুদিন জাতীয় নির্বাচন কমিশন এসআইআর অ্যানাউন্স করেছে এবং তার চব্বিশ ঘন্টার মধ্যে আমরা খবর পাই যে সাতান্ন বছরের একজন পুরুষ অবিবাহিত, তিনি আত্মঘাতী হয়েছে। এনআরসি এসআইআর এর ভয়ে তিনি নিজের প্রাণ নিজে নিয়েছে। এনআরসি এবং এসআইআর যে আতঙ্ক, একদিকে ইলেকশন কমিশন আর একদিকে কেন্দ্রের সরকার, মানুষকে ভয় দেখানো, মানুষকে ভীত সন্ত্রস্ত করে করে রাখা, মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিস্থিতি পরিবেশ তৈরি করা, তারা ঠিক করবে ভারতবর্ষের নাগরিককে।
প্রদীপ করের সুইসাইড নোটে এনআরসি আতঙ্কের উল্লেখ, যা নিয়ে জল গড়িয়েছে অনেক দূর। বুধবার দুপুরে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বয়ং যান পানিহাটিতে। মৃতের পরিবারের সঙ্গে দেখা করার পর তিনি বলেন, এসআইআর ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যেই আত্মঘাতী হয়েছেন প্রৌঢ়। মানুষের মনে আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে। ঘটনার জন্য ইলেকশন কমিশন ও কেন্দ্রের সরকারকে কাঠগড়ায় তুলেছেন অভিষেক। সাধারণ মানুষকে আশ্বস্ত করে তিনি বলেন, যাদের একের পর এক প্রজন্ম বাংলায় রয়েছেন তাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া সহজ নয়। বুকের রক্ত দিয়ে রক্ষা করবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। পাশাপাশি বৈধ ভোটারদের নাম বাদ গেলে নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাওয়ের হুঁশিয়ারি অভিষেকের।
বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকতে, আমরা থাকতে এত সোজা না যে বছরের পর বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর ধরে যারা বাংলায় রয়েছে, যাদের বাবা, দাদু, ঠাকুরদা একের পর এক প্রজন্ম বাংলায় রয়েছে, তাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, এত সোজা নয়। আমরা বুকের রক্ত দিয়ে রক্ষা করব। বিশেষ করে কলোনি এলাকায় যারা থাকেন তারা নির্ভয়ে নিশ্চিন্তে থাকুন। কোনো এসআইআর এনআরসি করে বাংলার একটা মানুষকে যদি এরা ভোটার তালিকা থেকে বাদ দেয়, আমরা এক লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব।
এক সুতোয় গাঁথলেন মুখ্য নির্বাচন কমিশনার থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে। প্রশ্ন তোলেন, জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? প্রধানমন্ত্রী থেকে রেলমন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী দেখাতে পারবেন বাবা ঠাকুরদার জন্মের সার্টিফিকেট? পাশাপাশি দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে অভিষেকের বার্তা, বিজেপি নেতারা প্রচারে গেলে তাদের বাবা ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখতে চাইবেন, দেখাতে না পারলে গাছে বা পোস্টে বেঁধে রাখবেন, কিন্তু কারোর গায়ে হাত দেবেন না।
বাবার নাম আছে ভোটার লিস্টে, ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়।
তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না। আমরা শান্তিতে বিশ্বাস করি।
সোমবার জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসআইআর ঘোষণা হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই চরম সিদ্ধান্ত নিয়েছিলেন প্রদীপ কর। আর এর জন্য নির্বাচন কমিশন এবং বিজেপি নেতাদেরকে দায়ী করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে নিজের দলের কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিলেন, বিজেপি নেতা কর্মীরা যখন পাড়ায় আসবে তাদের বার্থ সার্টিফিকেট সহ বিভিন্ন ডকুমেন্ট আছে কিনা জানতে চাইবেন, যদি না থাকে তাহলে তাদের গাছে বা পোস্টে বেঁধে রাখবেন, কিন্তু কেউ গায়ে হাত দেবেন না। গাছে বা পোস্টে বেঁধে রেখে তাদের ডকুমেন্ট চাইবেন, যদি না দিতে পারে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হোক, এমনই বার্তা দিলেন দলীয় কর্মীদের উদ্দেশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে মফিজুল ইসলাম ও শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.